সে মাই মুরব্বীদের রুহে রুহে আল্লাহ সওয়াব পৌঁছে দেন, কবরগুলিকে আল্লাহ কুশাদা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত। বলেন আর পাঁচ হাজার টাকা কে দিলেন আগামী বছর মাহফিলে? ধনী মানুষ আর একজন দশ হাজার টাকা দেন, আল্লাহ দিয়েছে। বলেন পাঁচ হাজার টাকা কে দিচ্ছেন? মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে এতগুলো ভাই বাপজি যুবকদের মধ্যে বলে পাঁচ হাজার টাকা কে দিল? এবছর তো দিয়েছেন, আবার আগামী বছরের জন্য বলে হাতটা তুলো, পাঁচ হাজার টাকা দিবার কে আছে বলে? মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে পাঁচ হাজার টাকা কে দিলেন? আসেন হাফেজ এদিকে আসেন। বলেন মনটা বড় করে বলেন কে দেবে পাঁচ হাজার টাকা? কত টাকা তো কত জায়গায় উড়িয়ে দিলেন। ভালোবেসে মনটা বড় করে হাতটা তোলে, ভালোবেসে মনটা বড় করে নামটা বলে, পাঁচ হাজার টাকা দেওয়ার কে আছে বলে? আগামী বছর এতগুলি ভাই বাপজি যুবকদের মধ্যে ব্যবসায়ীদের মধ্যে পাঁচ হাজার টাকা কে দিচ্ছেন নামটা বলে, মনটা বড় করে হাতটা তোলে নামটা বলেন, দেন মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে। বাপ বলেও আসবে না, মা বলেও আসবে না, দাদু বলেও আসবে না, দাদি বলে আসবে না, নানা বলেও আসবে না, নানি বলেও আসবে না। আজ তারা বংশের মুরব্বীরা সব কাতারে কাতারে কবর শুয়ে আছে। কেবল একটু দোয়া, কেবল একটু সওয়াব, দ্বিতীয় আর কিছু না। তানাদের মুখের দিকে তাকিয়ে বলে, তানাদের মুখের দিকে তাকিয়ে বলে, কে দেবে পাঁচ হাজার টাকা আগামী বছরে? এতগুলো ভাই বাপজিদের মধ্যে কে আছে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো? হাতটা তোলে, ভালোবেসে মনটা বড় করে হাতটা তোলে, হুজুরের ভালোবাসাই দেন, আল্লাহ দিয়েছে, হুজুরের মহাব্বতে দেন, আল্লাহ রিজিকের মালিক। এসব জায়গায় দিলে কমবে না। কত আলেম ওলামা, কত হাফেজ কোরআন, কত মসজিদের ইমাম, হাজি নামাজি পরহেজগার মুত্তাকি। আবার পর্দার আড়ালে কত আমার মা বোন আছে আবেদা, জাহেদা, সালেহা, জাকেরা। আবার আমি আপনার পীরের আওলাদ গুনাহগার, সবাই একসাথে মিলিয়ে তো হাত তুলে দোয়া হবে, আখেরে মোনাজাত হবে না? তাহলে সবাই মিলিয়ে তো দোয়া। বলো পাঁচ হাজার টাকা আর কে দিলেন? আগামী বছরে পাঁচ হাজার টাকা কে দিচ্ছেন বলে? মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে বলে, হাতটা তুলে বলো, পাঁচ হাজার টাকা কে দিচ্ছেন নামটা বলে। বিদেশে থাকে ছেলেগুলো, কাজ কাম করে, মনটা বড় করে পাঁচ হাজার টাকা দেওয়া গেল না যুবক ভাইয়েরা? দেন মনটা বড় করে হাতটা তোলো, তোলো, দেন মনটা বড় করে বলেন কে আছে পাঁচ হাজার টাকা দেবে?
এতগুলো ভাই বাপজিদের মধ্যে কুমির মোড়া শেখপাড়া এলাকার ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা, ব্যবসায়ীরা বলেন, মুরব্বীরা বলেন, আমাদের বাড়ি মায়েরা, বোনেরা, মেয়েরা, আপনারা কিছু কিছু শরীক হন। মুরব্বীদের নামে বাচ্চাদের হাতে বলে পাঠান, নামগুলি বলে পাঠান, নগদে হলে দিয়ে পাঠান, বাকিতে হলে নামগুলি বলে পাঠান। মেয়েরা কিছু কিছু দেন মুরব্বীদের নামে, হুজুরের ভালোবাসা আপনারা কিছু কিছু দেন। বলে আর পাঁচ হাজার টাকা কে দিল নামটা বলে। ধনী মানুষ আর একজন দশ হাজার টাকা দেন, আর একজন বলেন কি গরিব আলামতে দু হাজার টাকা দিলেন। মুরব্বীদের মুখের দিকে তাই গরিবানা মতে দু হাজার টাকা দিলেন। নাম বলুন, গরিবানা মতে দু হাজার টাকা দিলেন, তাই দেন। বর্তমান দু হাজার টাকা কুড়ি লিটার গাড়ির পেট্রোলও হচ্ছে না। দু হাজার টাকায় কুড়ি লিটার গাড়ির পেট্রোলও হবে না। বলে দু হাজার টাকা কে কে দিচ্ছে হাতটা তোলে। আমার ওই ভাই আব্দুর রাজ্জাক ভাই, এখানে বাড়ি, বারাসাতে বাড়ি। ভাই বলে দু হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। বললেন না মারহাবা, বলেন না নারাই তাকবীর। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আর দু হাজার টাকা কে দিলে? দু হাজার টাকা আর কে দেবে? হাতটা তোলে বলে আগামী বছর মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে দু হাজার টাকাটা আর কে দিচ্ছে? এতগুলি ভাই বাপজিদের মধ্যে বলেন, মনটা বড় করে হাতটা তুলে নামটা বলে। দু হাজার টাকা দিবার মতন কে আছে বলো? ধনী মানুষ যদি বেশি করে পাঁচ হাজার টাকা দেন, অর্থশালী মানুষ বেশি করে দশ হাজার টাকা দেন। কত? কি নাম বাপজান? শেখ নাসির উদ্দিন। আমার ওই চাচাজিটা শেখ নাসির উদ্দিন বাপজান পাঁচ হাজার টাকা দেবে বলছে। বলুন আলহামদুলিল্লাহ। জোরে বললেন না মারহাবা। এই যুবক কোনো কাজের না। ওই তো নাসির চাচাজি। নারাই তাকবীর। বাড়ি এই তো আব্দুল মতিন সাহেবের নাম লিখে দেন। কুতুব, ও কুতুব চাচাজি, ও জোরে জোরে বলেন না নারাই তাকবীর। ও ছেলের নাম নাসির। আমার ওই ভাই দেশে থাকে নাকি? কোথায় থাকে? পাটনা। বেশি দূরের রাস্তা না এখান থেকে। আমি গেলাম তো পাটনা, বিহার শরীফে গেলাম, পাটনা গেলাম গাড়ি নিয়ে। আমার ওই নাসির, আমার ওই ভাই পাটনায় কাজ করে। আব্বাজি বললেন যে ছেলে আল্লাহকে হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রিজিকে বরকত, আল্লাহর কিসমত বড় করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক ওই বাড়িতে রহমত বরকত নাজিল করে, বলুন আল্লাহুম্মা আমিন। পাঁচ হাজার টাকা দেবে, বলুন আলহামদুলিল্লাহ।
আমাদের জনাব আলহাজ আব্দুল মতিন মল্লিক সাহেব উনি বলছেন দু হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানীয় হাজী সাহেব বলুন জিন্দাবাদ। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। বলেন আর দু হাজার টাকা কে দিল? আগামী বছরে দু হাজার কে দিচ্ছে? হাতটা তোলে। ধনী মানুষ যদি বেশি করে পাঁচ হাজার টাকা দেন, আল্লাহ দিয়েছে। মনটা নরম করে, মনটা বড় করে দেন, পাঁচ হাজার টাকা দেন, ভালোবেসে মনটা বড় করে। আর দু হাজার টাকা কে দিলেন? আগামী বছরে দু হাজার টাকা কে দিচ্ছেন বলে? এতগুলো ভাই বাপজি যুবকদের মধ্যে কে আছেন? মুরব্বীদের মধ্যে বলেন দু হাজার টাকা দিবার কে আছে বলে? এতগুলো ভাই বাপজিদের মধ্যে হাতটা তোলে দু হাজার টাকা কে দিচ্ছেন? ভালোবেসে মনটা বড় করে নামটা বলে। দু হাজার টাকা বর্তমান কি আর দাম আছে বলুন? বলুন কে দিচ্ছেন দু হাজার টাকা আগামী বছরে? গরুর গোস্ত কত করে কেজি? তিনশো হয়ে গেল। একশো টাকা লাগবে সাত কেজি হতে, দু হাজারও হলো না। আমি ভাবছি দু হাজার দশ কেজি হবে, সেদিন আর না। হ্যাঁ, তো বিদেশে পাচার হচ্ছে, আমাদের ভাগে কম পড়ে যাচ্ছে। আর সেখানে আবার এক কেজি গরুর গোস্ত খেলে বলে কঠিন অবস্থা, ঘৃণা লাগে মানুষের কথা গুলো। হাজার হাজার কোটি টাকা খালি গরুর গোশ বিক্রি করে ভারতের ইনকাম হয়, জানেন আপনারা? দু নম্বর র্যাঙ্ক করেছে পৃথিবীর, এত জোর ছুটেছে ভারত, এত গরু বার করেছে বিদেশে, দু নম্বর হয়ে গেছে, সেকেন্ড প্রাইজ পেয়ে গেল ভারত। বলে দু হাজার টাকা আর কে দিচ্ছেন বলে? বলে সাত কেজিও গোস্ত হবে না, যা ভাবছেন তা নয়। ভালোবেসে হাতটা তুলে তুলে মনটা বড় করে বলে বলে হ্যাঁ, সাইফুল সাহেব, আমাদের জনাব সাইফ, আমাদের জনাব শেখ সাইফুল সাহেব, সাইফুদ্দিন, আমাদের জনাব শেখ সাইফুদ্দিন সাহেব দু হাজার টাকা দেবে বলছে। বলুন আলহামদুলিল্লাহ। বলেন না মারহাবা, বলেন না নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের খানায় কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না, সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের নবীর রওজা না দেখিয়ে মৃত্যু দেবেন না, বলে আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দানকারীদের পিতা মাতা দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশে মাই মুরব্বীদের সুখে রাখেন কবরে, নূরের টুপি পরিয়ে তোলেন হাসরের ময়দানে, বলে আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
হুমায়রা খাতুন উনি বলছেন দু হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ বাড়িতে শান্তি দেন, মেহেরবানি করে আল্লাহ রহমত বরকত নাজিল করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। বলেন আর দু হাজার টাকা কে দিলেন? আগামী বছরে দু হাজার টাকা কে দিচ্ছেন? হাতটা তোলে দেন, মনটা বড় করে দেন। সিদ্দিক হালদার ভাই এক টিন তেল দেবে বলছে, মারহাবা বললেন না? জোরে হলো না আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। বলে দু হাজার টাকা আর কে দিচ্ছেন? হাতটা তোলে। আর একজন ধনী মানুষ পাঁচ হাজার টাকা দেন, ভালোবেসে মনটা বড় করে দেন, সবাই মিলে দেন। বলে আর একজন পাঁচ হাজার টাকা কে দিলেন? হাতটা তোলে। আগামী বছরে মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে বলেন বলে পাঁচ হাজার টাকা। কি নাম? দুই হাজার টাকা। কি নাম ভাই? আমার ভাই শেখ দিলদার ভাই, উনি বলছেন দু হাজার টাকা দেবে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে হলো না মারহাবা। আল্লাহ কবুল করেন, আল্লাহ ওই বাড়িতে শান্তি দেন, বাচ্চাদের কিসমত আল্লাহ বড় করে, বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন বলেন আর দু হাজার টাকা কে দিলেন? আর দু হাজার টাকা কে দিলেন? হাতটা তোলে মনটা বড় করে বলে আগামী বছরে দু হাজার টাকা আর কে দিচ্ছে? এতগুলি ভাই বাপজিদের মধ্যে শেখ শাহিল কই? শাহিল ভাইটা কোনটা? ওই টুপি চকচক করে ওই ভাইটা, মারহাবা মারহাবা, কোথায় লুকিয়ে পড়ছে? এটা মুখটা দেখা, ভালোবাসাটা বাড়ুক। এলাকার ছেলেগুলো কম যাচ্ছে, আপনি আর যাচ্ছেন না, পিছনে চলে গেছে, অনেক দূরে চলে গেছে। শেখ শাহিল আমার ওই ভাই পাঁচ হাজার টাকা দেবে বলছে, বলুন আলহামদুলিল্লাহ। জোরে জোরে বলেন মারহাবা, বলেন না নারায়ে তাকবীর। আল্লাহর কিসমত বড় করে, আল্লাহ বাড়িতে শান্তি দেন, আল্লাহ বংশের মুরব্বিদের রুহে রুহে সওয়াব পৌঁছে দেন, আল্লাহ মেহেরবানি করে হালাল মালে বরকত দেন, সকলে বলুন আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। বলেন আর দু হাজার টাকা কে দিল? আগামী বছর আর দু হাজার টাকা কে দিচ্ছেন? নামটা বলে ভালোবেসে হাতটা তোলে মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে দেন। দু হাজার দেওয়ার মতন আর কে আছে? সবাই মিলে দেন, অস্বীকার করছেন দেন না, দিলে এত সুন্দর হলো কি করে? সবাই মিলে দিয়ে আল্লাহ পাক করিয়ে নিলেন। রহমানুর রহিম, গফুর রহিম। আবার আগামী বছরের জন্য বলে দু হাজার টাকা আর কে দিচ্ছেন? হাতটা তোলে। আগামী বছরে দু হাজার কে দিলেন? নামটা বলেন, মনটা বড় করে। ভাইরা, ছেলেরা, যুবকেরা বলেন, মুরব্বীদের মুখের দিকে তাকে দু হাজার টাকা কে দিচ্ছেন? হাতটা তুলে মনটা বড় করে বলে। ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা নামটা বলে। এতগুলো ভাই বাপজিদের মধ্যে কে আছে?
এতগুলি ভাই বাপজিদের মধ্যে কে আছেন নাম বলে? দু হাজার টাকা আর গরিবানা মতে কে দিলে বলেন? হাতটা তুলে বলেন মনটা বড় করে।
ধনী মানুষ আর একজন পাঁচ হাজার টাকা দেন, ধনী মানুষ আর একজন পাঁচ হাজার টাকা দেন, মনটা বড় করে হুজুরের ভালোবাসায় হাতটা তুলে বলেন। ব্যবসায়ী ভাই আমার, ধনী ভাই বলেন পাঁচ হাজার টাকা আর একজন কে দিচ্ছেন, মনটা বড় করে দেন।
এতগুলি ভাই বাপজিরা আছে, হাত তোলে কে দেবেন আগামী বছর মাহফিলে পাঁচ হাজার টাকাটা আর কে দেবেন? পিছনের ভাইয়েরা বসে আছেন, যুবকগুলি বসে আছেন, সব জায়গায় এত বলতে হয় না, সব এলাকায় এত বলা লাগে না। আল্লাহ দিয়েছেন, আল্লাহ রিজিকের মালিক, আলহামদুলিল্লাহ। বলে বলে পাঁচ হাজার টাকা আর কে দিচ্ছে? হাতটা তোলে।
কি গরিবানা মতো দু হাজার টাকা দিলেন
তাই দেন,
গরিবানা মতো দু হাজার টাকা দিলেন
তাই দেন। নাম বলো। শেখ আরহান তিন হাজার টাকা দেবে বলছে, বলুন আলহামদুলিল্লাহ, বলেন না মারহাবা। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ মেহেরবানি করে বাড়িতে রহমত বরকত নাজিল করে, বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেন। আর নাম বলে দু হাজার টাকা আর কে দিচ্ছেন বলে? আগামী বছর আর দু হাজার টাকা কে দেবে? এতগুলো ভাই বাপজিদের মধ্যে মুরব্বীদের মুখের দিকে তাকে তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে, তাদের রুহের কি মেহমানদের মেহমানদারির জন্য একটা গরু দিলে, মেহমানদের মেহমানদারির জন্য একটা গরু দিলে। এতগুলি মানুষের মেহমানদারি, হুজুরের ভালোবাসায় হুজুর আলোচনা শুনতে আসবে, আমাদের মেহমানদারির জন্য গরু দিলেন। বলে বলে একজন একটা গরু দিলেন, কে আছে এমন মানুষ? বিগত দিন তো দিয়েছে, সব দিয়েই তো এত সুন্দর করে হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বলেন সাইফুদ্দিন ভাই তিন হাজার টাকা দেবেন, আর আব্দুর রফিক ভাই উনিও তিন হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ, জোরে জোরে বলেন মারহাবা, বলেন না নারাই তাকবীর। আল্লাহ পাক কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানীয় দাতাগণ বলেন জিন্দাবাদ। সম্মানীয় দাতাগণ আল আওলাদ আব্বা আম্মা বংশে মাই মুরব্বিয়ানগণ বলুন জিন্দাবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত, আল্লাহ বরকত। বলেন বলেন, আরে গরু যদি দিতে চান তো নামটা বলে। ধনী মানুষেরা গরু দেন মেহমানদারির জন্য।
এতগুলি ভাইয়েরা, যুবকেরা, মুরব্বীরা, পর্দালে মা বোনগুলি আছে, সবার মেহমানদারির জন্য একটা গরু দেন, তারপর রান্নার জন্য। এসব জায়গায় দিলে কমে যাবে না। যে গরুই দেন, ধনী মানুষ তো কি হয়েছে, নিজের এলাকার মাহফিলই তো দিলেন, হুজুরের ভালোবাসাই দিলেন, আল্লাহ রিজিকে বরকত দেবেন। আলহামদুলিল্লাহ বলে, আল্লাহুম্মা আমিন বলে। তাহলে দেন মনটা বড় করে একটা ভাই গরু দেন, বলেন। আর দু হাজার টাকা কে দিচ্ছে? গরিব আলামত আর দু হাজার টাকা কে দিচ্ছে? হাতটা তোলে। আগামী বছর দু হাজার টাকা আর কে দেবে? ভালোবেসে মনটা বড় করে হাত তোলে। ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা নামটা বলে। দু হাজার টাকা আর কে দিলে? গরিবানা মতে মুরব্বীদের মুখের দিকে কি এক মণ চাল দিলেন, চল্লিশ কেজি চাল, কি পঞ্চাশ কেজি চাল দিলেন, বিরিয়ানির চাল, সেটাও দিতে পারে। বলে বলে কে এমন আছে এক মণ চাল দেবে, চল্লিশ কেজি বিরিয়ানির চাল দেবে আগামী বছরে মেহমানদারির জন্য, রান্নার জন্য চল্লিশ কেজি চাল কে দেবে? কই দেখবে কোনটা? আচ্ছা আচ্ছা, বাপজান, আপনার নাম? আমাদের জনাব শেখ জাকির সাহেব, আমার বাপজানটা ওনার নামে বলছে এটা গরু দেবে বলছে। খুশি হলেন না বেজার হলেন? এই ছেলে কোনো কাজের না, তো বিরোধী পারে। আল্লাহ গলায় জন্যায় নারাই তাকবীর, কি হবে রে বাবা? তাকবীরও দেয় না, নারাই তাকবীর। সম্মানীয় জাকির সাহেব বলুন জিন্দাবাদ। সম্মানীয় তানার আল আওলাদ আহলিয়া বলুন জিন্দাবাদ। আল্লাহ পাক কবুল করেন, বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক ওনাদের বংশে মাই মুরব্বিদের রুহের সওয়াব পৌঁছে দান, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল। আল্লাহ বড় ছেলেদের কিসমত আল্লাহ বড় করে, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। বলে বলে এক মণ চাল কে দিল? আসিফ ডেকোরেটর ভাই, আমার আসিফ ভাই, উনিও বলছেন দু হাজার টাকা দেবেন। আলহামদুলিল্লাহ বললেন না। আল্লাহ ওনার হালাল মালে বরকত দেন, আল্লাহ ওনার কিসমত বড় করে, আল্লাহ ওনাকে হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। যদি বলুন মারহাবা। বলে ভাইরা হাত তোলে দু হাজার টাকা আর কে দিল বলে? মরহুম মকবুল আলী মীর, ওনার নামে ওনার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া আছে, পঞ্চাশ কেজি চাল দেবে বলছে। ও আমার ওই ভাই পঞ্চাশ কেজি চাল দেবে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহ।
আমিন। আল্লাহ ওনার আব্বার রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ মেহেরবানি করে কবরটা কুশাদা করে দেন। আল্লাহ মেহেরবানি করে কবরটা জান্নাতের টুকরা করে দেন। বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইয়ের হালাল মালে বরকত, বাড়িতে রহমত বরকত নাজিল করে। বলুন আল্লাহুম্মা আমিন। বলে বলে গোপন দান, নাম বলবেন না, নগদ এক হাজার টাকা দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন। আল্লাহ ওনার বাড়িতে রহমত বরকত নাজিল করেন। আল্লাহ হালাল মালে বরকত, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলেন বলেন আর পঞ্চাশ কেজি চাল কে দেবে? তাহলে আর পঞ্চাশ কেজি চাল কে দিল? বলে ভালোবেসে মনটা বড় করে পঞ্চাশ কেজি চাল দেন। শেখ আসিফ উনি বলছেন দু হাজার টাকা দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। জোরে বলেন মারহাবা।
আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের খানায় কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না, সকলে বলুন আমিন। আরো বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের নবী রওজা না দেখিয়ে মৃত্যু দেবেন না, বলুন আমিন। আরো বলুন আল্লাহুম্মা আমিন। দানকারীদের পিতা মাতা, দাদু দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বংশে মাই মুরব্বীদের সুখে রাখেন কবরে, নূরে টুপি পরিয়ে তোলে ঘাসের ময়দানে, বলুন আমিন। আরো বলুন আল্লাহুম্মা আমিন।
কই ইয়াসিন ভাই মারহাবা, ওই জন্য নিচে থেকে তুলে আনলো। আমার ইয়াসিন ভাই উনিও বলছেন মেহমানদারির জন্য ভালোবেসে আমার ইয়াসিন ভাইটাও বলছে একটা গরু দেবে। মারহাবা বলে। এই ছোট ছোট ভাইগুলো কাজের না, তকবীর দিবে। জোরে বলেন মারহাবা, নারাই তাকবীর। আমার সম্মান ইয়াসিন ভাই বলুন জিন্দাবাদ। আল্লাহ ওনার বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, আল্লাহুম্মা আমিন। আল্লাহ মেহেরবানি করে বংশে মাই মুরব্বিদের রুহে দিয়ে সওয়াব পৌঁছে দান, আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল, আল্লাহ আল্লাহ দানকারীদের বাড়িতে রহমত বরকত আল্লাহ নাজিল করেন, আমিন। আল্লাহ কবুল করেন। বলেন বলেন কই কোনটা সেটা? এটা মুখটা দেখি জানটা খুশি হোক। কোথায় চলে গেল?
আলামিন ভাই, ও উনি তো আমাকে সে সকাল থেকে আমাকে ভালোবাসা দিচ্ছে, মারহাবা। আমার এই ভাই শেখ আলামিন ভাই, উনিও বলছে মেহমানদারির জন্য খুশি তো আপনি আলামিন ভাই, খুশি তো, মারহাবা। আলামিন ভাই বলছে গরু দেবে, খুশি হলেন না? আল্লাহ
আল্লাহ। সম্মানীয় আলামিন ভাই বলুন একটা গরু দেবে বলছেন, জোরে জোরে বলুন মারহাবা।
জিন্দাবাদ।
আল্লাহ পাক ওনার বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক মেহেরবানি করুন, বংশে মাই মুরব্বিদের রুহে রুহে সওয়াব পৌঁছে দান, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কিসমত, আল্লাহ বাড়িতে রহমত বরকত আল্লাহ নাজিল করে, আল্লাহ বাড়িতে রহমত বরকত আল্লাহ নাজিল বলেন বলেন। ও না না না, ওনার খুশি মনে দিক, চাপিয়ে দিও না, সেটা আপনারা আমি বলতে পারি। ক্যাশিয়ার সাহেব কোনটা? ক্যাশিয়ার ভাই কি দেবেন আপনি বলেন, উনি বলুন কি দেবেন, দেন খুশি হয়ে, হুজুরের ভালোবাসাই দেবে। ক্যাশিয়ার সাহেব কি বলে বলে দি, মুখটা দেখতে পাই। ক্যাশিয়ার সাহেব আমাদের জিয়াদুল হালদার, আমাদের জলসার ক্যাশিয়ার সাহেব আমাদের জনাব জিয়াদুল হালদার ভাই, উনিও বেশি ভালোবেসে মেহমানদারির জন্য গরু দেবে। খুশি আপনারা? বাচ্চাগুলো তকবীর দেয় না, নারাই তকবীর, ওহ নারাই তকবীর। সম্মানীয় জিয়াদুল ভাই বলুন একটা গরু দেবে বলছেন, জোরে জোরে বলে মারহাবা।
জিন্দাবাদ।
আল্লাহ কবুল কর, আল্লাহ ওনার বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ দয়াময় দয়া করে বংশে মায়ের মুরব্বিদের রুহে রুহে সওয়াব পৌঁছে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
সম্মানীয় দাতাগণ বলেন সম্মানীয় দাতাগণের আল আওলাদ আব্বা আম্মা বংশে মাই মুরব্বিয়ানগণ বলুন
জিন্দাবাদ। জিন্দাবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল, আল্লাহ কবুল করে। পঞ্চাশ কেজি চাল কে দিল? বলে ভালোবেসে পাঁচ হাজার টাকা কে দিল? হাতটা তোলে। এতগুলি ভাই বাপজিরা আছে, মনটা বড় করে পাঁচ হাজার টাকা দেন, কি গরিবানা মতে দু হাজার টাকা তাই দেন। বলে বলে আগামী বছরে কে দিলে দু হাজার টাকা? সবাই মিলে দেন, ধনী মানুষ একটু বেশি করে দিলে, গরিব মানুষ একটু কম করে দেন, সবাই মিলে দেন। বলে বলে দু হাজার টাকা কে দিল? আগামী বছরে মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে এতগুলো ভাই বাপজিদের মধ্যে কে আছেন? দেন, ভালোবেসে দেন, মনটা বড় করে দেন, হাত তোলো। দু হাজার টাকা দিবার মতন কে আছে বলে?
মরহুমা রেজিনা মায়ের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া আছে ওনার ছেলে মুসিয়ার ভাই মায়ের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া আছে, দু হাজার টাকা দেবে বলছে, আল্লাহ কবুল করে, আল্লাহ ওনার আম্মার কবর কুশাদা করে দেন, আল্লাহ মেহেরবানি করে ওনার আম্মার কবরটা জান্নাতের টুকরা করে দেন। কে? আল্লাহ কবুল করে, আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আল্লাহ কবরটা জান্নাতের টুকরা করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। যদি বলেন আল্লাহ। কি নাম? আচ্ছা, গোপন দান ক বস্তা? পাঁচ বস্তা। গোপন দান, নাম বলবে না, পাঁচ বস্তা বিরিয়ানি চাল দেবে বলছে মেহমানদারির জন্য। আলহামদুলিল্লাহ, একশো পঁচিশ কেজি, এক কুইন্টাল পঁচিশ কেজি চাল বিরিয়ানির চাল দেবে বল আলহামদুলিল্লাহ। জোরে বলেন না নারায়ে তাকবীর। গোপন দান বলুন জিন্দাবাদ। আল্লাহ ওনার বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক মেহেরবানি করে বংশে মাই মুরব্বিদের রুহে রুহে সওয়াব পৌঁছে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আর এক টিন তেল কে দিল রান্নার জন্য? আর এক টিন তেল কে দিচ্ছেন? সালমান। কোনটা? আহা, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর সৃষ্টি। আপনি যদি অমন হতেন, আমি যদি অমন হতাম, আল্লাহর সৃষ্টি। ওই জন্য উঠতে বসতে বলতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব আল্লাহর প্রশংসা। কত সুন্দর করে আল্লাহ আমাদের দেখেন। ওই ভাইটা আমার সালমান, আমার ছোট ভাই, উনি দু হাজার টাকা দেবে, বলে মারহাবা। এর গলা ছেড়ে বলে, মনটা একটু খুশি হোক, বলে বলেন মারহাবা। আমার সম্মানীয় সালমান ভাই বলেন জিন্দাবাদ। আল্লাহ ওনাকে হেফাজত করে, আল্লাহ বাড়িতে রহমত বরকত নাজিল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওনার বংশে মাই মুরব্বিদের কবরগুলো আল্লাহ মেহেরবানি করে জান্নাতের টুকরা করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত দান। বলেন এক টিন তেল কে দিলেন? এতগুলো ভাইয়াদের মধ্যে এক টিন তেল দেন, মনটা বড় করে হাত তোলেন, নামটা বলো, কে দেবেন আগামী বছর এক টিন তেল? মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে, বংশে মাই মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে এক টিন তেল কে দিলে? ভালোবেসে মনটা বড় করে হাত তোলে, ভালোবেসে মনটা বড় করে নামটা বলে।
গোপন দান, নাম বলবে না,
পাঁচ হাজার টাকা দেবে বলছে, বলুন আলহামদুলিল্লাহ,
জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। গোপন দান বলেন আল্লাহ পাক মেহেরবানি করে বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, বলুন আল্লাহুম্মা আমিন।
জিন্দাবাদ।
আল্লাহ পাক বংশে মাই মুরব্বিদের রুহের সওয়াব পৌঁছে দান, বলুন আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বরকত দান। বলেন, এক টিন তেল কে দিলেন? নাম বলুন। আগামী বছর এক টিন তেল। মরহুম সিদ্দিক সাহেবের বৌমা, উনি।